সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর ডিভোর্সি আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতা ভালো আছে, 5 ফুট 2 ইঞ্চি লম্বা। ওনার স্বাস্থ্য আপনার সুস্বাস্থ্যের অধিকারী। ওনার গায়ের রং শ্যামলা। উনি বর্তমানে একটি পার্লারের চাকরি করে। তো ওনার আগে বিয়ে হয়েছিল, ওনার দুইটি ছেলে বাবু আছে, কিন্তু ওনার হাজব্যান্ডের সাথে আপনার পারিবারিক সমস্যার কারণে ডিভোর্স হয়ে যায়। তো ওনার সন্তানগুলা ওনার হাজব্যান্ড নিয়ে গেছে। বর্তমানে উনি ওনার বাবার বাড়িতে আছে, আর থেকে ওইখানে আপনার পার্লারে চাকরি করে। তো উনি একটা ভালো মনের মানুষের জন্য আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে আসলো। উনি কোনো সহযোগিতা চায় না, উনি চায় একজন দায়িত্ববান লোক যে তার সব কিছু জেনে শুনে তাকে জীবনসঙ্গী হিসাবে মেনে নিবে। ওনার পরিবারে ওনার বাবা আছে, ওনার মা নেই, ওনার একটি ছোট বোন আছে, বোনটি আপনার মাদ্রাসাতে পড়ে। তো এই হচ্ছে তার সার্বিক পরিস্থিতি। আর উনি পড়াশোনা বেশি দূর করেনি, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছে। তো উনি চাচ্ছে আসলে ওইরকমভাবে একটা দায়িত্ববান লোক। তো আপনারা যারা আমাদের চ্যানেলের অডিয়েন্স আছেন এবং যারা এই ধরনের পাত্রীর খোঁজে অপেক্ষায় আছেন, আমি মনে করি তাদের জন্য ভালো একটি সুযোগ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখে একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, সবসময় চ্যানেলের পাশেই থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশিত আশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।